হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি Axis Y dark spot glow serum, Axis Y dark spot glow cream, dark spot glow toner নিয়ে কথা বলবো, যা ইতিমধ্যে আপনারা এই প্রোডাক্টগুলি সম্পর্কে অবগত। আপনারা জানেন যাদের স্কিনের ডার্ক স্পট, ডার্ক সার্কেল সার্কেল এবং যাদের স্কিনটা কালাচে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়মিত ব্যবহারের ফলে আপনার ডার্ক স্পটগুলো একেবারে কমিয়ে আনা সম্ভব এবং স্কিনটাকে ব্রাইটেনিং এবং গ্লো করা সম্ভব। তো এই প্রোডাক্টগুলি মেড ইন কোরিয়ান। তো এটা হচ্ছে এক্সিস ওয়াইয়ের ডার্ক স্পট গ্লো সিরাম পঞ্চাশ গ্রাম, এটি হচ্ছে dark spot glow correcting toner, এটি হচ্ছে একশো পঁচিশ এম এল এবং ডার্ক স্পট গ্লো ক্রিম এটি হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের সব থেকে কম প্রাইজে যদি আপনি এই প্রোডাক্টগুলি আমাদের থেকে অর্ডার করতে চান, তাহলে কিন্তু আমাদের সতেজ বাজার ডট কম অথবা সতেজ বাজার ফেসবুক পেজে আপনাকে ভিজিট করতে হবে। আরেকটা কথা আমি বলে নিই, এই প্রোডাক্টগুলি আমাদের থেকে একশো পার্সেন্ট অরিজিনাল, অথেন্টিক এবং ইম্পোর্টেড প্রোডাক্ট পাবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আমাদের এই প্রোডাক্টটি ঘরে বসে অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি প্রয়োজন মনে করেন আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের এই প্রোডাক্টগুলি আপনি চেক করে দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবেন। তার মানে হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে ক্যাশ অন ডেলিভারি সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলির কার্যকারিতা আপনারা কিন্তু সবাই জানেন, আপনারা সবাই কিন্তু এই প্রোডাক্টের কার্যকারিতা জানেন, তাই এক্সট্রা করে আমি আর আপনাদেরকে বলতে চাচ্ছি না। আপনারা যদি কম প্রাইজে সব থেকে ভালো দামে পাইকারি দামে এই প্রোডাক্টগুলি অর্ডার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে বক্স থাকবে। সো তারপরে আমরা বিভিন্ন কার্টুন সাইজের কার্টুন অনুযায়ী কার্টুন করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্কিন এবং নিজের পরিবারের সবার প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।